জয় গুরু। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। আর পাঠ করব একটা সম্পূর্ণ অন্য বিষয় নিয়ে, যেটা নিয়ে এর আগে তেমন পাঠ আসেনি, একটাই এসেছিল, আদি শঙ্করাচার্যজির ওপর একটা পাঠ এসেছিল, যে তার উপরে কিছু মন্ত্র শক্তির বা তন্ত্রের কিছু অন্য দিককে একটু অন্যভাবে নিয়ে বিকৃতভাবে করে অনেকে আছেন না, সেগুলো প্রয়োগ করেন আর কি, যেগুলো করা উচিত নয়, নিজের ক্ষমতাকে কারোর ক্ষতি করার জন্য প্রয়োগ করা উচিত নয়, বা নিজের যে ক্ষমতা রয়েছে সেটার অপব্যবহার করা কখনোই উচিত না। তাহলে সেই ক্ষমতা ঈশ্বর দিয়েছেন জগৎ কল্যাণের জন্য বা কল্যাণের জন্য, মঙ্গলের জন্য, সেটাকে কখনোই অপপ্রয়োগ করা উচিত না। ক্ষমতা আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু শক্তি থাকে, কর্মক্ষমতা থাকে, বাক শক্তি থাকে। তো আমরা যদি এইগুলোকে, এবং খাদ্য গ্রহণ করার শক্তি থাকে, হজম করা ইত্যাদি, খাবারটাকে হজম করা, প্রত্যেকটাই তো শক্তি, তো একটা প্রত্যেকটার জন্যই শক্তির দরকার, প্রত্যেকটা ক্ষেত্রেই এনার্জির দরকার। তো আমাদের বাকশক্তিকেও যদি আমরা সংযত করতে না পারি, আমরা মানুষকে যদি আঘাত দিয়ে কথা বলি বা খারাপ খারাপ শব্দ সবসময় প্রয়োগ করতে থাকি, অন্যকে অভিশাপ দিতে থাকি ইত্যাদি যদি করতে থাকি, সেটা বাকশক্তির অপপ্রয়োগ হয়। তো ঈশ্বর এই কারণের জন্য এই শক্তিগুলো দেননি, বা হাত পা ইত্যাদি যে আমাদের যে চলার শক্তি, হাতে করে হাতে কাজ করার শক্তি ইত্যাদি যে শক্তিগুলো আছে, সেগুলোকে যদি আমরা ঠিক যে কাজের জন্য যতটা ব্যবহার করা দরকার সেটা যদি আমরা না করি, সেটাকে যদি আমরা মিসইউজ করি, বা বিশেষ করে কারোর ক্ষতি চিন্তা ভাবনা করি, কারোর ক্ষতি করি, কাউকে আঘাত করি, তো সেটা ঠিক নয়। এবং সেই ক্ষমতাটা ঈশ্বরের ফিরিয়ে নিতে বেশিক্ষণ লাগবে না, এবং সেইটা কিন্তু মারাত্মক ভয়ঙ্কর হয় যদি এই ক্ষমতা তিনি আমাদের থেকে কেড়ে নেন, বা এই শক্তিগুলো যদি তিনি আমাদের থেকে নিয়ে নেন। আশেপাশে আমরা অনেক কিছু দেখতে পাই, অনেক মানুষ কত কষ্ট পাচ্ছেন, তো সেইগুলো দেখে আমরা যদি একটু সচেতন হই, একটু যদি সজাগ হই নিজেদের যে ক্ষমতা ঈশ্বর দিয়েছেন। এবং এমনকি আমরা দেখেছি যে শ্রী শ্রী রাম ঠাকুরের ভিডিও পাঠগুলো যখন চলে, সেখানে একটি বই থেকে পাঠ করেছিলাম, তো সেখানে ঠাকুর পরিষ্কার বলছেন, এই যে আমরা চিৎকার চেঁচামেচি করে ফেলি, অনেক সময় আমরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারি না, সেই মুহূর্তে আমাদের খেয়াল থাকে না, যখন কোনো বিষয়ে আমরা রাগ হই আর কি, তো সেই সময় কি হয়, তখনও চিৎকার চেঁচামেচিতে অহেতুক কলহে এই সমস্তগুলোতে কি হয়, শক্তির অনেক অপব্যবহার হয়ে যায়। এবং আরও একটা সবথেকে বড় ব্যাপার আমরা বুঝতে পারি না, যদি আমরা কোনো বিষয় নিয়ে বা যে কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা করি, অতিরিক্ত নেগেটিভ চিন্তা করি, স্বাভাবিকভাবেই প্রশ্ন আসতে পারে যে চিন্তা করব বললেই কি চিন্তা আসে? তা হয়তো আসে না, কিন্তু আমরা অনেক সময় করে ফেলি, এটা আমাদের কষ্ট হয়, তাতে আমরা সবথেকে বেশি কষ্ট পাই আমরা, এবং শরীরটা দুর্বল হয়ে যায়, সেটাতে সবথেকে বড় কথা। শরীরে নিজের অজান্তেই নানা রোগ ব্যাধি বাসা বাঁধতে থাকে, কেননা আমাদের ওটাতে অনেক বেশি শক্তি ক্ষয় হয়ে যায় চিন্তা করলে পরে, কোনো বিষয় দুশ্চিন্তাতে বিশেষ করে অনেকটা শক্তি ক্ষয় হয়ে যায়, অনেকটা আমরা নিজেদেরকে ক্লান্ত মনে হয়, মনে হয় যেন বড্ড ধকল গেছে, অথচ হয়তো সেদিন হয়তো শারীরিক বা কায়িক পরিশ্রম হয়তো সেভাবে কিছুই হয়নি, কিন্তু মনের যে শক্তিটা একদম যখন সেটা এত দ্রুত তখন ক্ষয় হতে থাকে, যার জন্য আমাদের মনে হয় শরীরে আর কোনো জোর নেই। অনেকটা কথা বলে ফেললাম শুরুতেই। আর আজকের এই যে ভিডিও বা আজকের এই যে পাঠ, সেটা মহাত্মাদের কথা, মহাপুরুষদের কথা এই প্লেলিস্টে দেব মনে করেছিলাম প্রথমে, কিন্তু তারপর মনে হলো যে না, এটা মন মানসিকতা ইত্যাদি, মনের শক্তি ইত্যাদি নিয়ে যে প্লেলিস্টটা আছে এটা ওর মধ্যে দেওয়া থাকবে। তার কারণ হচ্ছে যে এটাতে আমরা দেখছি যে শক্তির অপব্যবহার কিভাবে করা হচ্ছে। তো পাঠ করব সদ্গুরুর লেখা থেকে। আসছি সরাসরি মূল পাঠে। আর ডেসক্রিপশন বক্সে কয়েকটা প্লেলিস্টের লিঙ্কও দেওয়া থাকবে, অনেকগুলো প্লেলিস্ট আছে এই LADDU GOPAL চ্যানেলে। তো সরাসরি আসছি পাঠে, এবং এই পাঠে আজকে শ্রী শ্রী মৎস্যেন্দ্রনাথজির এবং শ্রী শ্রী গোরক্ষনাথজির কথা রয়েছে। তো বলছেন তিনি যে আমাদের ভারতে আমাদের গুপ্তবিদ্যার অনেক সূক্ষ্ম প্রক্রিয়া আছে। তো এরকম অনেক মানুষ আছেন যারা কেবল কোনো একজনের একটা ছবির দিকে তাকিয়ে সেই ব্যক্তির জীবন গড়তেও পারেন, ভাঙতেও পারেন। অনেক সময় ছবি কিন্তু দেখারও দরকার পড়ে না, অনেক সময় জাস্ট একবার হয়তো দেখেছেন বা হয়তো তার পরিচিত কাউকে দেখেছেন, দেখে তার বাড়ির পরিমণ্ডলটা ওনাদের সামনে সব কিছু যেন পরিষ্কার হয়ে যায়। তো বলছেন এখানে সদ্গুরু যে তার কোনো ব্যক্তিকে এমন কিছু রোগের কবলে পড়া, তারা কি করতে পারে, কোনো ব্যক্তিকে রোগের কবলে পড়া নিশ্চিত করতে পারে। স্বাভাবিক নিয়মে অত কম সময়ে শরীর তার শিকার হতে পারে না, খুব অল্প কিছু মুহূর্তের মধ্যে হয়তো একটা কঠিন কোনো ব্যাধি এটাও ক্রিয়েট করে দেওয়া যায়। গুপ্তবিদ্যার এই সমস্ত অনুশীলনকারীরা সুস্থতা তৈরি করেও দিতে পারে, সাময়িকভাবে হয়তো দেখা গেল সুস্থ করে দিল তাকে, কদিন বাদেই। এবং এটা অনেক সময় ওনারা করেন বিশ্বাস অর্জনের জন্য, মানে যারা এই ধরনের কাজ করে থাকেন যে দেখো আমি তোমার ব্যাধিটাকে সারিয়ে দিলাম, আমি কত ক্ষমতাশালী। এবং স্বাভাবিকভাবেই আপনি যখন দেখলেন যে একটা কঠিন রোগ হলো এবং তারপরে সেটা ভালো হয়ে গেল এত তাড়াতাড়ি, তখন আপনার তার প্রতি একটা বিশ্বাস আসবে। কিন্তু অনেক সময় ওই রোগ ব্যাধিগুলো ক্রিয়েট করাও হয়, যেটা এখানে সদ্গুরু বলছেন যে তারা একটা ব্যক্তির জীবনকে গড়তেও পারেন, ভাঙতেও পারেন। তারা কোনো ব্যক্তিকে এমন কিছু রোগের কবলে পড়া নিশ্চিত করতে পারে যে স্বাভাবিক নিয়মে অত কম সময় হয়তো শরীর তার শিকার হতে পারে না।
গুপ্তবিদ্যার এইসব অনুশীলনকারীরা সুস্বাস্থ্য তৈরি করেও দিতে পারে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই নেতিবাচক প্রতিভার আরও ভালো বাজারের জন্যই বোধহয় তারা তাদের ক্ষমতাকে অন্যভাবে কাজে লাগায়। স্বাস্থ্যহানি বা সুস্বাস্থ্য যে ক্ষেত্রেই এর প্রয়োগ হোক না কেন সেটা অপ্রয়োজনীয়। তারা তাদের ক্ষমতাকে এই ক্ষেত্রে অপপ্রয়োগ করেন। আত্মস্বার্থ কেন্দ্রিক যে কোনো উদ্দেশ্যে গুপ্তবিদ্যাকে কাজে লাগানো উচিত। যৌগিক পরম্পরায় মহান যোগী গোরক্ষনাথের কাহিনীতে ভরে আছে। কেউ কেউ মনে করেন বা বলেন যে তিনি বেঁচে ছিলেন একাদশ শতকে, কিন্তু বহু ঘটনা প্রমাণ করে যে তিনি তার অনেক আগেই এসেছিলেন আর নিজ ক্ষমতা বলেই প্রসিদ্ধ যোগী মৎস্যেন্দ্রনাথের শিষ্য ছিলেন তিনি। মৎস্যেন্দ্রনাথের সিদ্ধিস্তর এমনই ছিল যে তাকে প্রায়শই শিব বা আদিযোগীর পুনর্জন্ম বলে শ্রদ্ধা নিবেদন করা হতো। লোককাহিনী বলছে যে মৎস্যেন্দ্রনাথ প্রায় 600 বছর বেঁচে ছিলেন। এটাকে আক্ষরিক অর্থে নেওয়ার বা বাতিল করার প্রয়োজন নেই। মূলত এটা এক ব্যতিক্রমী দীর্ঘ জীবন এবং পথিকৃৎ মানুষটার প্রতি সম্ভ্রমের দিকই নির্দেশ করে। গোরক্ষনাথ তার শিষ্য হন এবং তার গুরুকে তিনি ভক্তি এবং পুজোও করতেন। গোরক্ষনাথ ছিলেন তেজ এবং তীব্রতার প্রতিমূর্তি। তো মৎস্যেন্দ্রনাথ দেখলেন যে তার ভিতরে প্রভূত তেজদীপ্তি থাকলেও সংযম ছিল না। আগুন বহু জিনিসকেই দহন করে। তাই গোরক্ষনাথ অজ্ঞতার প্রাচীরের মধ্যে পড়তে শুরু করলেন। হঠাৎ অতিশয় ক্ষমতার অধিকারী হলেন। তো মৎস্যেন্দ্রনাথ দেখলেন যে তখন তিনি মানে অর্থাৎ গোরক্ষনাথজির কথা বলছেন যে তো একটু একটু বেশি যেন দ্রুত দৌড়চ্ছেন। তাই তিনি তাকে বললেন যে 14 বছরের জন্য তুমি চলে যাও, আমার কাছাকাছি আর থেকো না। 14 বছরের জন্য তাকে সরিয়ে দিলেন তার কাছ থেকে। কেননা ওই যে বলছে যে তিনি যেন অজ্ঞতার প্রাচীরের মধ্যে পড়তে শুরু করলেন এবং তার মধ্যে কোনো সংযম ছিল না। তেজ দীপ্তি ছিল গোরক্ষনাথজির মধ্যে, কিন্তু কোনো সংযম ছিল না এবং দ্রুত তিনি দৌড়চ্ছেন, চেষ্টা করছেন ক্ষমতা অধিকারী হওয়ার। 14 বছরের জন্য তাকে চলে যেতে বললেন যে আমার কাছাকাছি তুমি আর থেকো না, তুমি আমার কাছ থেকে অনেক বেশি গ্রহণ করে নিচ্ছ। গোরক্ষনাথের জন্য এটা ছিল কঠিনতম কাজ। মৎস্যেন্দ্রনাথ যদি বলতেন যে তোমার জীবনটাই দিয়ে দাও, তিনি সেটা সঙ্গে সঙ্গে করতেন। এবার চলে যাও এমন একটা জিনিস যা তিনি আর সহ্য করতে পারেননি, কিন্তু যেহেতু অতি প্রিয় গুরুদেব, তাই তিনি তার কাছে থেকে সেটা যখন চেয়েছেন তখন তিনি চলে গেলেন। তো 14 বছর ধরে অহোরাত্র তিনি হিসেব করে যাচ্ছেন এবং অপেক্ষা করছেন সেই মুহূর্তটার জন্য যে যখন তিনি ফিরতে পারবেন, এটার জন্য অপেক্ষা করছেন। তো সেই মুহূর্তে সেই মেয়াদটা শেষ হয়ে গেল যখন 14 বছরে, তো তখন তিনি দৌড়ে ফিরে এলেন। আর ফিরে এসে দেখলেন যে মৎস্যেন্দ্রনাথ যে গুহায় থাকতেন সেটা পাহারা দিচ্ছেন অন্য একজন শিষ্য। তো গোরক্ষনাথজি বললেন যে আমি আমার গুরুর সঙ্গে দেখা করতে চাই।
গুহাকে পাহারা দিচ্ছিলেন যে যোগী, তিনি বললেন যে আমার কাছে এমন কোনো নির্দেশ নেই, ভালো হয় আপনি যদি অপেক্ষা করেন। তো গোরক্ষনাথ রেগে আগুন হয়ে গেলেন আর তিনি বললেন, মূর্খ, 14 বছর ধরে আমি অপেক্ষা করছি আর তুমি এখানে কখন এসেছো তা আমি জানি না, তুমি হয়তো এখানে গত পরশু এসেছো, তো তুমি আমাকে থামানোর সাহস পেলেটা কি করে? তো তিনি তখন তাকে ঠেলে পাশে সরিয়ে দিলেন এবং গুহায় তাকে ধাক্কা দিয়ে ঠেলে সরিয়ে দিয়ে প্রবেশ করলেন গোরক্ষনাথজি। তো গিয়ে দেখলেন যে মৎস্যেন্দ্রনাথজি সেখানে নেই। তো গোরক্ষনাথ বাইরে বেরিয়ে এসে শিষ্যটিকে ধরে ঝাঁকিয়ে দিয়ে বললেন যে কোথায় তিনি? আমার গুরুকে আমি এখনই দেখতে চাই। তো শিষ্যটি বলল যে তিনি কোথায় সেটা আপনাকে বলারও কোনো নির্দেশ আমার কাছে নেই। গোরক্ষনাথজি নিজেকে আর ধরে রাখতে পারলেন না, তিনি তার গুপ্তবিদ্যার ক্ষমতাকে কাজে লাগালেন, শিষ্যটির মনের ভেতরে উকি মারলেন। শ্রীগুরুদেব বলতেন যে হাতে আমাদের ক্ষমতা আছে বলে আমরা কারুর অহেতুক কারুর মনের ভেতর উকি মারতে পারি না, যে দেখে নি তো ও কি ভাবছে এখন। অহেতুক এই ক্ষমতাটাকে ব্যবহার করা যায় না। কতটা তার ক্ষমতাকে ব্যবহার করবেন এবং কোন ক্ষেত্রে কতটা করা উচিত তার একটা লিমিটেশন আছে, সেই বাউন্ডারিটা কখনোই তারা ক্রস করতে পারে, কেউ ক্রস করতে পারে না। এটা তিনি সবসময় বলতেন, ক্ষমতার অপব্যবহার করতে নেই। আমি পারি বলে, আমি জানি বলে সেটাকে আমি দেখে নিই একটুখানি বাড়ির সবাই কি ভাবছে আমার সম্পর্কে, তো এটা উচিত নয়। কোনো কোনো ক্ষেত্রে অটোমেটিক ভাবটা ধরা পড়ে যায়, সেটা আলাদা, কিন্তু নিজের ক্ষমতাকে প্রয়োগ করে কারোর মনের ভেতর উঁকি মারা বা কে কোথায় যাচ্ছে সেটা দেখা, কে কার সাথে কথা বলছে সেটা খেয়াল করা, এগুলো অহেতুক কখনো করা উচিত নয়। তো বলছেন এখানে সদ্গুরু যে মৎস্যেন্দ্রনাথ জি তো ওর ভেতরে ছিলেন না, আর গোরক্ষনাথজি নিজেকে ধরে রাখতে না পেরে শিষ্যটির মনের মধ্যে ভেতরে উঁকি মারলেন এবং মৎস্যেন্দ্রনাথ কোথায় সেটা খুঁজে বারও করে নিলেন। তারপর তিনি সেই অভিমুখে যাত্রা শুরু করলেন। তো তার গুরু তার জন্য মাঝপথেই অপেক্ষা করছিলেন। তো মৎস্যেন্দ্রনাথ বললেন যে আমি যে তোমাকে 14 বছরের জন্য দূরে সরিয়ে দিয়েছিলাম তার কারণ তুমি গুপ্তবিদ্যা কেন্দ্রিক হয়ে যাচ্ছিলেন, তুমি আধ্যাত্মিক প্রক্রিয়ার যে দৃষ্টি সেটাই হারিয়ে ফেলেছিলে আর এর দেওয়া ক্ষমতাকে উপভোগ করতে শুরু করেছিলে, এই ক্ষমতাটাকে তুমি উপভোগ করতে শুরু করেছিলে। আর তুমি যখন ফিরে এলে তখন প্রথমেই যেটা করলে সেটা হচ্ছে গুপ্তবিদ্যাকে কাজে লাগিয়ে গুরু ভাইয়ের মনের ভেতরে ঢুকে পড়লে। যে কারণের জন্য তাকে নির্বাসন দেওয়া হয়েছিল, তিনি নির্বাসন থেকে ফিরে এসে ঠিক সেই কাজটাই করলেন যেটা তার করা উচিত ছিল না। গুপ্তবিদ্যাকে কাজে লাগিয়ে তার গুরু ভাইয়ের মনের ভেতরে তিনি ঢুকলেন।
তো তখন মৎস্যেন্দ্রনাথজি তাকে, গোরক্ষনাথজিকে বলেন যে তোমার আরও 14 বছর তাকে আবার নির্বাসন দিলেন। তাই তিনি তাকে সরিয়ে দিলেন আবারও 14 বছরের জন্য। তো গোরক্ষনাথের এই যে নিষিদ্ধ জগতে হানা দেওয়ার অসংখ্য কাহিনী আছে এবং মৎস্যেন্দ্রনাথ তাকে বারংবার শাস্তি দিয়েছেন। একই সঙ্গে অবশেষে মৎস্যেন্দ্রনাথের তৈরি করা শ্রেষ্ঠ শিষ্যে উন্নীত হয়েছেন গোরক্ষনাথজি। যৌগিক সংস্কৃতিতে গুপ্তবিদ্যার অনুশীলনকে সবসময় এভাবেই দেখা হয়েছে, কখনোই এটাকে শ্রদ্ধার চোখে দেখা হয়নি। তো এটাকে জীবনের অপব্যবহারের পথ হিসাবে, যেখানে আপনার যাওয়া উচিত নয় সেখানে উচিত নয়, সেখানে এই বিদ্যার প্রয়োগ করা উচিত নয়, সেখানে অনধিকার প্রবেশের হিসেবেই দেখা গেছে। তো এই কাজটা তিনি করেছিলেন বলেই এই শাস্তিটা তাকে দেওয়া হয়েছে। একমাত্র ক্ষমতা এবং অর্থের মোহে আচ্ছন্ন নির্দিষ্ট কিছু ধরনের মানুষ কিন্তু এই ধরনের আচরণ করে থাকেন। একই সঙ্গে গুপ্তবিদ্যা সর্বদাই নেতিবাচক জিনিস কিন্তু নয়, অপব্যবহারের জন্যই এটা কুখ্যাতি অর্জন করেছে। তো গুপ্তবিদ্যা মূলত একটা প্রযুক্তি, কোনো একটা এটাও একটা পথ। কোনো বিজ্ঞান অথবা প্রযুক্তি তার নিজস্বতায় নেতিবাচক হয় না। তো প্রযুক্তিকে আমরা যদি মানুষকে মারা অথবা অত্যাচারের কাছে ব্যবহার করি, তো তখন সেটা একটা সময়ের পরে আমরা ভাবি যে অনেক হয়েছে এই অভিশপ্ত প্রযুক্তিকে নিয়ে। গুপ্তবিদ্যার ক্ষেত্রেও ঠিক তাই, বহু মানুষ ব্যক্তিগত সুবিধার জন্য এটার অপব্যবহার করেছে। আর তাই সাধারণভাবে যান আধ্যাত্মিক পথে গুপ্তবিদ্যা বর্জনীয়। গুপ্তবিদ্যা হিসেবে প্রায়শই যার উল্লেখ করা হয় বড় করে সেটাকেই আমরা তন্ত্র হিসাবে জানি। সমাজের বর্তমান অনুভবে তন্ত্র হচ্ছে প্রচলিত নয় এমন অথবা সামাজিকভাবে গ্রহণযোগ্য নয় এমন পদ্ধতি ব্যবহারের সঙ্গে সম্পর্কিত। কিন্তু প্রাচীন অর্থে তন্ত্রের সহজ অর্থ প্রযুক্তি। প্রাচীন অর্থে তন্ত্রের বলতে প্রযুক্তিকে বোঝায়। তো গুপ্তবিদ্যা জাতীয় তন্ত্র এবং আধ্যাত্মিক তন্ত্রের স্পষ্ট পার্থক্য নিরূপণ করা জরুরি। এই দুটোকে ভাগ করা হয়েছিল বামাচারী তন্ত্র এবং দক্ষিণাচারী তন্ত্র হিসেবে। এইভাবে তিনি এটা ভাগ করছেন। কিন্তু এখানে আমাদের আলোচ্য বিষয় এই তন্ত্রর বিষয় নিয়ে আলোচনা নয়। মূল বিষয়টা হচ্ছে যে এই যে ক্ষমতার অপব্যবহার, ক্ষমতা যাকে যে ক্ষমতাই দেওয়া হোক সেটাকে মঙ্গলের জন্য ব্যবহার করা উচিত। এই গুপ্তবিদ্যার অনুশীলন মানুষকে বহু দূরত্বে থেকেও যোগাযোগ করা, একই সঙ্গে দুটো বিভিন্ন স্থানে আবির্ভূত হওয়া, নিজের সুবিধের জন্য শক্তিকে ব্যবহার করা, অন্যের ক্ষতি সাধন করার ক্ষমতা ইত্যাদি সবই তাদের মধ্যে আসছে। শক্তিকে ব্যবহারের মাধ্যমে কোনো জিনিসকে বাস্তবায়িত করার জন্য আপনাকে সক্ষম করা।
তো এরকম নানান কিছু হয়। আজকাল বহু মানুষ গুরু হওয়ার দাবি করছেন, তারা যে কেবল শাস্ত্রকে ঘষে মেজে নতুন করে নিচ্ছেন। একজন প্রকৃত গুরুর কাজ কিন্তু চূড়ান্ত সম্ভাবনার পথে সমগ্র মানবিক যত্নশৈলীকে কর্মের অর্জিত চক্রাকার ছাঁচ থেকে সরিয়ে তোলা। এটা কারিগরের কাজের মতন, কর্মের দ্রস্তুটিকে অপসারণ করা। যদি তার মধ্যে কোনো তন্ত্র বা প্রযুক্তি না থাকে, তাহলে সেই ব্যক্তিকে আপনি যদি কোনো রকম কোনো প্রযুক্তিকে কাজে না লাগিয়ে, কোনো রকম কোনো কিছুকেই কাজে না লাগিয়ে, জপ তপ নাম ইত্যাদি কোনো কিছুকেই কাজে না লাগিয়ে উনি যদি শুধুমাত্রই নিজের স্বার্থসিদ্ধির কথা ভাবেন, শিষ্যদের কল্যাণ বা ভক্তদের কল্যাণের কথা না ভাবেন, তাহলে তাকে সেই গুরুপদবাচ্য করা যায় না, তাকে সেটা মনে করা যায় না, এমনটাই বলছেন সদ্গুরু। তো মূল আমাদের এইটুকুনি আজকে আলোচ্য বিষয় ছিল বা এই অংশটুকুনি পাঠ করার ছিল যে ক্ষমতা যাকে যাই দেওয়া দিয়েছেন ঈশ্বর, এক একজনের আমাদের এক এক রকমের ক্ষমতা থাকে, তো সেটাকে খুব সাবধানে কেয়ারফুলি ব্যবহার করা উচিত, এমনভাবে যাতে কারোর কোনো অনিষ্ট না হয়, কারোর কোনো ক্ষতি না হয়। সেটা যে ক্ষমতাই হোক, আমাদের কথা বলার ক্ষমতাই হোক, কাজ করার ক্ষমতাই হোক, হাঁটা চলা, খাওয়া ইত্যাদি সমস্ত কিছু, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে এইটার জন্য ঈশ্বরের কাছে আমাদের থ্যাঙ্কফুল থাকা উচিত যে তিনি আমাদের দিয়ে এই কাজগুলো করিয়ে নিচ্ছেন এবং আমাদেরকে এই এই ক্ষমতা দিয়েছেন, আমাদের শরীরের এই এই ক্ষমতাগুলো আছে, একটা সক্ষম শরীর, মানে সব দিক থেকে আমরা এগুলো করতে পারছি, সেটার জন্য ঈশ্বরের কাছে আমাদের কৃতজ্ঞ থাকা উচিত এবং ঈশ্বরের কাছে আমাদের থ্যাঙ্কফুল থাকাটাও উচিত। তো আজকের এই পাঠকে আর দীর্ঘায়িত করবো না, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেবো। জয় জয় শ্রী রাধে রাধে শ্যাম।